সারাদিন ঘুরি ফিরি রাতে কু চিন্তা, থেকে ঘুম আমার কাটে প্রতি রাত। সারাদিন ঘুরি ফিরি রাতে কু চিন্তা, থেকে ঘুম আমার কাটে প্রতি রাতটা। সবাই বলে ওই শালা ধর। দাদা কত আর কাটবো, কেটে কেটে আমি জব্দ। দিনই রাতে কেটে কেটে আসে আমার জ্বর, দিনই রাতে কেটে কেটে আসে আমার জ্বর, দিনই রাতে কেটে কেটে। আমার বৌদির নাম বিন্দুমাসি, দাদার নাম বাবলু কোলে, আর এই অদম এসছে ভোলে। আমার হাতে কি দেখতে পাচ্ছ? হাতে আছে কোরাত, আমি কাটবো ফোরাত ফোরাত। কারো করবো ছোট, কারো করবো বড়, আবার কারো করবো চেলা, কারো করবো ভালা। দাদা তোমরা কি ভাবছো তোমাদের কেটে ছোট করবো? আরে না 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 দাদা, ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি গাছের গুঁড়ি কেটে ছোট করবো। সবাই নাকি প্রেম করে চোখে চোখে, কিন্তু আমি যার দিকে তাকাচ্ছি তার চোখে শুধু জয় বাংলা। টাপুর টুপুর বৃষ্টি পড়ে নদী এলো বান, দাদা তিনটে মেয়ের কাছে গিয়ে হলাম অপমান। প্রথম মেয়ের কাছে গিয়ে বলি একটু শোনো, সে বলে তোর বয়স কম ঘরে জানো নো। দ্বিতীয় মেয়ের কাছে গিয়ে বলি ভালোবাসি, সে বলে আমার পাঁটা চাই, তুই এখন খাসি। দাদা প্রেম করবে, প্রেম কয় প্রকার কি কি জেনে নাও। তৃতীয় মেয়ের কাছে গিয়ে চেয়েছিলাম চুম, এক লাথি মেরে দাদা কেটে দিল ডুম। নতুন নতুন পায়রাগুলো ঝোটন বেঁধেছে, আমার কচি বৌদির হালকা হালকা গোঁফ উঠেছে। একই বিনতে দুটি কুসুম, হিন্দু মুসলমান, বৌদি আমার নাম দিয়েছে কাটা মোস্তান। দাদা আবারও বলছি, কারো করবো ছোট, কারো করবো বড়, কিন্তু এখনো পর্যন্ত এলো না আমার সেই বৌদি হাম বড়।
শোন শোন রে কাটা, ভাঙবো তোর বুকের পাটা, শোন শোন রে কাটা, ভাঙবো তোর বুকের পাটা, সারাদিন ঘুরি ফিরি বনে বনে আমার তো পানুটিতে কাটা, যৌবনে আমার তো পানুটিতে কাটা, যৌবনে। শোন শোন রে কাটা, ভাঙবো তোর বুকের পাটা, শোন শোন রে কাটা, ভাঙবো তোর বুকের পাটা, সারাদিন ঘুরি ফিরি বনে বনে আমার তো পানুটিতে কাটা, যৌবনে আমার তো পানুটিতে কাটা, যৌবনে আমার তো পানুটিতে কাটা। এই কাটা
হুম, দেবো কেটে।
ও বাবা, ওটা কি রে?
এ বৌদি কোরাত কোরাত।
বাচ্চা ছেলের কোরাতে কি সুন্দর ধার উঠেছে দেখো।
হ্যাঁ।
কি বলবো রে ভাই, তোর দাদার কোরা পুরো ভোতা।
হ্যাঁ, এই রে নমাজ সমাজ বাদে শান দেবে তা ভোঁতা হবে নে।
আচ্ছা ভাই তুই বল, সে লোকটা যদি অভাবের জ্বালায় বাইরে ঘাটে কাজ করে, তার শানটা দেবে কে?
আচ্ছা বৌদি, তুই অভাবের কথা বললি যখন, আমি একটা কথা বলি শোন।
বল। হ্যাঁ বল।
আজ আমরা গরিব বলে মুরগির ডিম খাই, যেদিন বড় লোক হবো না ঘোড়ার ডিম খাবো।
হ্যাঁ মানে এই কি করবি কি? ও বাবা, এ বড় সলতে সারা ধরে টিপ টিপ করে জ্বলবে।
বৌদি রে, আজ আমরা গরিব বলে নিজে মশাই টাঙাই, যেদিন বড় লোক হবো না মশা দিয়ে মুসুরি টাঙাবো।
বল। হ্যাঁ মানে কি করবে কি? ও বাবা শুলে উঠতে পার না, শুলে উঠতে পার না, মা নাম রেখেছে গোড়া মুখ পোড়া করা। হ্যাঁ রে কোচে, সেদিন হালদার পাড়া গাছ কাটতেছিলি আর একটা স্কুলের মেয়ে তোর ধরে পায়খানা ঘরে মুখ ঘষে দিচ্ছিল কেন রে?
বৌদি হ্যাঁ এ বৌদি ওই কথা, এ বৌদি বলিস না, বৌদি বলিস না, ওই হালদাপাড়া মেয়েটা তো তাহলে একদিন সাইকেল নিয়ে স্কুলে যাচ্ছে, আর এমন সময় আমি গাছের গুঁড়ি চালা করছি, তাহলে মেয়েটা সাইকেল নিয়ে স্কুলে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, যেতে যেতে ধাবাস করে পড়ে গেছে।
ওই কথা বল। হ্যাঁ যাচ্ছি, কাটছিলি, যাচ্ছি, যা।
যেই পড়ে গেছে রে বৌদি, আমি শুধু মেয়েটার হাতটা ধরে বলেছি, তোর কোন কোন জায়গায় লেগেছে বান্ধবী ললিতা।
হ্যাঁ হ্যাঁ আহারে হ্যাঁ
যেই বলেছি রে বৌদি, মেয়েটা দিল জুতোর বাড়ি সবাদ করে।
তোর মেরেছে?
হ্যাঁ হ্যাঁ,
এই তোর মেরেছে? তুই তো বোকা,
আমি বোকা, তোর বাবা বোকা।
বোকা রে। দিদি কি বলবো, ছোটবেলায় খাওয়া দিয়ে মানুষ করে বড় করে দিচ্ছি, আজকের বল তোর বাবা বোকা, কান ধরে তোর পটাশ কাঁচা পা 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 পা। আচ্ছা বলো তো চালাক মাল, এমন একটা কথা বলবি সবাই হাসবে, তুমি হাসবে, কিন্তু যার বলবি সে হাসবে না।
হ্যাঁ আচ্ছা, এমন একটা কথা যার বলবো সে আসবে না, আশেপাশে সবাই আসবে।
না না না, সবাই হাসবি।
কি কথা বলে দিন, কি কথা বলে দিন, এমন একটা কথা যার বলবো সে আসবে না, আশেপাশে সবাই আসবে।
হ্যাঁ বলো। না না, সবাই হাসবি।
হ্যাঁ বলে দেবো।
হ্যাঁ বলো।
হম, আমার বৌদির বগলে গন্ধ।
হ্যাঁ হ্যাঁ, আমার বগল গন্ধ তোর কে বলছি?
এই না
তোর নেইতে মাটি মতো ঠকাবো। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। কি বলবো, পুরা বারবার দোষ করবে, বারবার দোষ করবি, আর যখন মারতে যাবো পাখির মতো ভুস করে বলে চলে যাবে। ও বাবা, তখন আমার কুমারে বলবে আর কুটুং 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 কোচে।
বৌদি,
আমার ভাই বলছে সে কথা বাদ দে, আমার একটা কাজ তোর করে দিতে হবে।
হ্যাঁ বৌদি বলি শোন, আমার কাজের মধ্যে ফাঁকনি, আমি তোর কাজ করতে পারবো নি।
বল। হ্যাঁ আমার ভাই বলছি তুই যদি আমার কাজটা করে দিস আমার পয়সাটা পুরো জলে জঙ্গলে চলে যাবে।
হ্যাঁ বৌদি বলি শোন, আজকের আমি কাজ করবো না, কথা দিচ্ছি।
বল।
কারোর পশ্চিম পাড়ার বিধবা বৌদি তিন মাস ধরে আমাকে কাউ কাউ করে ফোন করছে, আমি কথা দিচ্ছি আজকের কারো কাজ করবো না, সবার কাজ বাদ দেবো, পশ্চিম পাড়া বিধবা বৌদি গাছের গুঁড়ি চালাবো না, বাড়ি চলে আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আমার ভাই বলছি তুই যদি আমার কাজটা করে দিস আমি কথা দিচ্ছি তোর দাদার চেয়ে তোরে বেশি ভালোবাসবো।
হ্যাঁ হ্যাঁ বাসে না, শুধু মিথ্যে কথা বলে।
এই মিথ্যে কথা, মিথ্যে কথা, আমি সত্যি বলছি তোর দাদার চেয়ে তোরে বেশি ভালোবাসবো।
বলছিস?
হ্যাঁ আমার কাছে শোনায় যাবি কোন থেকে ভট করে চলে আসবি, হয়ে যাবি।
বল, হয়ে যাবে, কোনো কথা নেই, হয়ে যাবে।
আমি বাড়ি সে থেকে নেই, ফের যদি খুঁজে যেতে হয়েছে তোর কিচ্ছু করবো না, তোর নাকে তিন ইঞ্চি ফুটের ভিতরে বার করে পুরো আঙুল ঢেকে দেবো, দিয়ে ওই মোটা শিং নিয়ে পটাশ করতে বার করে নেবো।
হ্যাঁ ওই যে কি করবি? হ্যাঁ কেন? হ্যাঁ না
কথাটা যেন মনে থাকে।
দাদা আমার কাজের মোটে ফাঁকনি, আর ফের বৌদি আমার মাথার উপরে কাজ চাপিয়ে দিয়ে গেল। যাই হোক আমার কাজ সারবো আর আমি বৌদির কাজ সেরে তারা বাড়ি আসবো। কিন্তু আমার এক লক্ষ্য, ওই শাল কাঠের মোটা গুঁড়ি দিন রাত কেটে কেটে আসে আমার জ্বর, দিন রাত কেটে কেটে আসে আমার জ্বর, দিন রাত কেটে কেটে।
যখন ঘর থেকে তুই বাইরে আছি, কোমরটা তুই লব লব হিলাচ্ছি, সকাল সন্ধে আমাকে ডিজিটাল রে, ডিজিটাল রে, ডিজিটাল রে। ভরা যৌবন আমার ষোলো সাল রে, কয়লা ঘাটার আমি ঝাক্কাস মাল রে। আয় বেরিয়ে আয়,
কি মাল যাচ্ছে দেখো, মালে দানা পড়ে গেছে পড়ে গেছে পড়ে গেছে।
कि जब तो हर के दिल धर के पूरा हिजली पिली विंडो से टपके, कि जब तो हर के दिल धर के पूरा हिजली पिली विंडो से टपके, दिल जनिया मोरे रनिया जाने मारे लुको है तो दूर हट के, मजा ले ले जबानी तो धीरे सट के, जाने मारे लुको है तो दूर हट के, मजा ले ले जबानी तो। নমস্কার নমস্কার নমস্কার, my name is Tushi. আমার কাজ হলো সবাইকে করা খুশি। বাজাজ কোম্পানিতে অনলাইনে কাজ করি, সকল মানুষরা অনলাইনে অর্ডার করে, আমার কাজ হলো মানুষগুলো হোম ডেলিভারি দেওয়া। ও মাই গড, এক ঘন্টা আগে এসেছি, কাউকে দেখতে পাচ্ছি না, আর দশ মিনিট দেখবো, তোমরা অন্য কাস্টমার কাছে চলে যাবো।
ম্যাডাম যেতে হবে না ম্যাডাম, এই অদম এসে গেছে।
Who are you? কে তুই?
ওই নাকি হর কে তুমি ম্যাডাম, তুমি বুঝতে পারছো না, ফুটো নয় ফাটা না, I am কাটা।
What?
Madam আমি বুঝতে পেরেছি আমার আসতে লেটে গেছে, চিন্তা করতে হবে না, আমি কথা দিচ্ছি, আমি এসেছি যখন তোমার গাছের গুঁড়িটা দেখো, আমি চেলা করে বেরিয়ে চলে যাবো।
যাবি না খাবি?
ম্যাডাম রাগারাগি করনি ম্যাডাম, আমার আসতে লেটে গেছে, তুমি তিন মাস ধরে আমাকে কাউ কাউ করে ফোন করছো, আমি কথা দিচ্ছি আমি কারো কাজ করবো না, আজকে সবার কাজ বাদ দেবো, তোমার গাছের গুঁড়ি চেলা করে আমি বাড়ি চলে যাবো।
মূর্খ গায়ে অশিক্ষিত কোথাকার।
সে বাবা কে কাকে মূর্খ বলছে দেখো। ও ম্যাডাম তুমি জানো না আমি ফোর ফেল উচ্চ শিক্ষিত।
মা বড় শিক্ষিত, ঠিক আছে, ওর সঙ্গে একটু মজা করা যাক। আর তো শিক্ষিত বলো তো, তোমার দেশের নাম কি?
হ্যাঁ দেশের নাম গড়গড় করে বলে দেবো, গড়গড় করে বলে দেবো।
Yes.
দেশের নাম পশ্চিমবঙ্গ।
হ্যাঁ।
হ্যাঁ রাজ্যের নাম, রাজ্যের নাম, রাজ্যের নাম আগুন খালি চর।
এই রাজ্যের নাম কি? হ্যাঁ।
হ্যাঁ ও ম্যাডাম, তুমি তো অনেকক্ষণ আমাকে প্রশ্ন করছো, আমি একটা প্রশ্ন করি, উত্তর দাও তো দেখি।
প্রশ্ন আবার তুই।
এ বাবা কেমন নিশান করছে দেখেছো? ম্যাডাম বলছিলাম বলো তো পায়খানা কি? শালা এমন করছে যেন হাগে না।
পায়খানা, পায়খানা হলো শরীরের বর্জ্য পদার্থ।
হয়নি হয়নি হয়নি।
হয়নি তো তুই বল।
হুম, পায়খানা হলো এক ধরনের গ্যাস্ট্রিক মাল। হ্যাঁ, কেউ পাতলা ঝাড়ে, কারো আবার লাঠির মতো শক্ত হয়, কেউ বড় বড় করে ঝাড়ে, কেউ আবার ভ্রাস করে ঝেড়ে দেয়।
Shut up you idiot, stupid, mad rascal.
I love you. আমার মেশিনে জং ধরে আছে, মারবো যে তেল।
What machine মানে কোরা।
এটা কি? এই কোরাতে জং ধরে আছে, এই জংটা আমি আজকে ছাড়াবো।
Idiot, stupid, mad rascal.
আমার মেশিনে জং ধরে আছে, মারবো যে তেল।
Idiot, stupid, mad rascal.
আমার মেশিনে জং ধরে আছে, মারবো যে তেল।
আমার চিনিস না দেখাবো তো খেল, আমার চিনিস না দেখাবো তো খেল।
আগা ছিটে গোড়া কাটবো, করবো ঘায়ে।
Idiot, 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 stupid, mad rascal.
madam, আমার মেশিনে জং ধরে আছে, মারবো যে তেল।
এই কি করছিস?
ইয়ে বাবা, আমি মনে করি গাছের গুঁড়ি চালা করছি।
Don't disturb me.
কেন?
তুই সব করছিস, আমি শিক্ষা দেবো না, বলতে পারবি না।
কে রে বুঝি? ইয়ে বাবা, ইয়ে কে রে?
আমার কাছে বলছি, আমার কাছে, আমার কাছে বলছি।
কেন? এই না,
আমার কচি ছেলে করে যে হতে পাতে, আর কচি মেয়ে পেয়ে করেছে চিতি পাতে। আমার কচি ছেলে করে যে হতে পাতে, আর কচি মেয়ে পেয়ে করেছে চিতি পাতে। বলে আমার কোল নিয়ে হায় দইয়া চালাচ্ছে কোরা, বলে আমার কোলে নিয়ে চালাচ্ছে কোরাতে রাধে রাধে, বলে আমার কোলে নিয়ে চালাচ্ছে কো।
ইয়ে বাবা কোরাত কোথায় গেল? ইয়ে বাবা কোরাত, এই এই তো কোরাত।
হ্যাঁ রে, কে রে কচি নাই, তুই এখানে কি করছিস?
ইয়ে বৌদি তুই কখন এলি? বৌদি বলি শোন, তোর কাজটা বাদ দে।
হ্যাঁ কি বলছিস কি?
আরে আমি আমি ঠিক বলছি, আগে আমার কাজটা আমার করতে দে তো।
আরে আমার কাজ মানে
আরে বৌদি তুই বুঝতে পারছিস না, আমি ঠিক জায়গায় এসে ঠিক কাজ করছি।
বেশি পাইলে তুই হয়ে যাবি।
কাটার গায়ে হাত দিলে মারবে তোর।
What current মানে কোরা কারেন্টে।
এটা কি? এ কোরাতটা কিসে চলে? কারেন্টে চলে।
হ্যাঁ
মানে এটা আমার সঙ্গে সেট হয়ে আছে, আমার গায়ে হাত দিলে কারেন্ট তো মারবে।
কচি কারাতে কি বুঝলো নতুন কাজ,
দামড়ি বাচ্চু ডাক নিলে পিছনে ছুটবে ষাঁড়।
ও বাবা, ও বাবা, ও মুখ পোড়া, দা দা শোল মাছের মতো শশী মেরে কোথা যাচ্ছে? হ্যাঁ, ফরফটি কারণ মারবে, চটাস করে উল্টে পড়ে যাবে।
একবার ঘুঁইতে মেরে বলে দাও।
ও ষাঁড় হয়েছ, ধর্মের ষাঁড় হয়েছ, ষাঁড়ের সিংহ আছে জানো?
হ্যাঁ
তোমার সিংহরে যদি একবার মুচকে দেয় তুমি আর যন্ত্রণা সহ্য করতে পারবে না।
হ্যাঁ,
বসে পারলে তুই হয়ে যাবি
গায়ে হাত দিলে মারবে তোর
কচি করাতে কি বললো নতুন ঘাট।
দামড়ি বাচ্চা ডাক নিলে পিছনে ছুটবে সাপ।
অনলাইনে করি কাজ আছে পাওয়া। Idiot, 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 stupid
আমার মেশিনে জম ধরে আছে।
Oh my God, কেন দিলাম হচবাঙ্গা ডেলিভারি দিতে, আমি কিছু বুঝতেই পারছি না।
ম্যাডাম কি কথাটা বললি? হাসপাস কথাটা তো বুঝতেই পারলাম না।
দেখো বৌদি, বাজাজ কোম্পানিতে অনলাইনে কাজ করি, সকল মানুষরা অনলাইনে অর্ডার করে, আমার কাজ হলো মালগুলো হোম ডেলিভারি দেওয়া।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। ও হ্যাঁ।
একটা মাল অর্ডার ছিল, নাম ছিল সুচিত্রা সেন, আর স্থান হলো কয়লাঘাটা।
হ্যাঁ। ও কাটা, ও মুখ পোড়া, তুই কার গায়ে হাত দিচ্ছি?
হ্যাঁ কেন?
আমি যার কাছে পাঠিয়েছিলাম এ তো সেই মেয়ে।
হ্যাঁ ইয়ে বাবা, আর আমি মনে করি আমার কাস্টমার।
মুখ পোড়া, ওর কাস্টমার মোটা মোটা দেখেছো, ওর কাস্টমার। চুপ করে দাঁড়াবে, চুপ করে দাঁড়াবে। ম্যাডাম বলছিলাম কি, আমার মালটা আমি দেখতে পারি?
ঠিক আছে নিন।
হ্যাঁ দেখি তোরে ভাই, দেখি তোরে, ও বাবা নেগে যাচ্ছে।
হ্যাঁ তোমার নেগে যাচ্ছে, কোথায় নেগে যাচ্ছে? নিজে অনলাইনে অর্ডার করে আমার আনতে পারালো, আর ও নাকি দেখবে। দেখি আমার বৌদি অনলাইনে কি অর্ডার করেছে দেখি। ইয়ে বাবা, এ কি? ও বাবা, এ তো পুরো আলিফ লাইলা।
বোঝার ফুলিয়ে আছি হলো কিলিং কাহারি।
অর্ডারে আছে সায়া ব্লাউজ শাড়ি,
ম্যাডাম এ মালটা তো আমি অর্ডার দিইনি, কিন্তু এ মালটা এলো কিভাবে?
কে বৌদি, তুই যদি অনলাইনে শাড়ি সায়া অর্ডার করলি, হুম, তাহলে এটা কি রে?
হ্যাঁ হ্যাঁ রে ভাই, এ বাবা তোর হয় না পড়তে রে, ওই হুমড়ি খাচ্ছে ওই বাবা, তোর পড়তে নি রে।
ও বাবা, এটা কি রে? এ তো পুরো আলিফ লাইলা।
বোঝার ফুলিয়ে আছি হলো কিলিং কাহারি।
অর্ডারে আছে সায়া ব্লাউজ শাড়ি।
গানে লিখে যায় মদেব শিকারি,
Idiot, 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 stupid
আমার মেশিনে জম ধরে আছে মার।
বলো।
ম্যাডাম এ মালটা তো অর্ডার দিইনি, কিন্তু এ মালটা এলো কিভাবে?
নো। দেখো বৌদি, ভুলটা তোমার নয়, ভুলটা আমারও নয়, ভুলটা হলো কিছু কিছু লেবারের।
হ্যাঁ। হুম হ্যাঁ
ওখানে মালটা সিল করা হয়েছিল, অ্যাড্রেস ভুল দিয়ে দিয়েছে।
ঠিক আছে, কাল যেন আমার বাড়ি ঠিকঠাক মতো আমার মালটা পৌঁছে যায়। দিদি গো কি বলবো, আমার বাড়িতে এত ইঁদুরের চাপ, যেখানে সেখানে আমার জামা কাপড় কেটে ফুটো করেছে। আমাদের বরতালে বাইরে ঘাটে কাজ করে, ফোন করে বলে এই যে তুমি কাজে ব্যস্ত থাকো, তোমার বাজার হাটে যেতে হবে না, অনলাইনে মালটা অর্ডার দাও।
দাও।
অনলাইনে এমন মাল অর্ডার দিচ্ছি, এমন মাল বাড়ি আমার পৌঁছে গেছে, যদি আমি সকালে গায়ে ফাঁকে বেরোই, ছেলেরা সিটির পর সিটি ঝাড়বে।
হ্যাঁ
মুখ পোড়া আমার, সেটা দিতে পারে না। চুপ কথা দাঁড়াবে, চুপ কথা দাঁড়াবে। তাই ম্যাডাম বলছিলাম কি, ঠিকঠাক মালটা যেন কাল আমার বাড়ি পৌঁছে যায়।
ওকে
কোচে তুই তো গাছ কেটে কেটে জীবনটা শেষ করবি।
বৌদি। হ্যাঁ।
ম্যাডামে ধরে একটা কাজ টাজ পাও কি দেখো, কাজটা পেয়ে গেলে আমার ওই ফুচকা দোকানে নিয়ে ফুচকা খাইয়ে আনিও।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
কথা মনে থাকবে?
হ্যাঁ।
বাড়ি প্রচুর কাজের চাপ, তুমি ঝপ করে চলে এসো।
আচ্ছা।
আর ফের যদি দাঁড়িয়ে করছো, ফের যদি আসতে হয়েছে, তোমার কিচ্ছু করবো না, তোমার বুকের ছাতার উপরে সাত দিন ধরে নামবো না, ওই ড্যান্স হাঙ্গামা করবো।
ওই দেখ কেন? কি করবি? হ্যাঁ। এই না
কথাটা যেন মনে থাকে।
দাদা, আমার বৌদি নয় তো যেন বিচুটি পাতা। ম্যাডাম, আমি না জেনে না বুঝে আমি আমার কাস্টমার ভেবি আমি তোমাকে অনেক বড় কথা বলে ফেলেছি ম্যাডাম।
বলো।
পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও ম্যাডাম, তুমি আমাকে ক্ষমা করে দিও।
ঠিক আছে, তোমার ভুল তুমি বুঝতে পেরেছো, তোমাকে আমি ক্ষমা করে দিলাম।
সত্যি বলছো Madam?
Yes.
বলছিলাম আমি শিক্ষিত হয়ে বেকার করার চালাচ্ছি, এই করার চালাতে আমার ভালো লাগছে ম্যাডাম। এই করার চালিয়ে চালিয়ে হাতে শিরে সব বার হয়ে গেছে। তুমি অনলাইনে যে কাজ করো না, তোমার সঙ্গে কাজে যদি আমার একটা সুযোগ করে দাও, তাহলে আমি এই করার তোরা ফেলে দিয়ে তোমার সঙ্গে কাজে জয়েন করতে পারি ম্যাডাম। একটা সুযোগ দাও না।
দেখো, কর্ম কোনো ছোট হয় না, তুমি যে কর্ম করো তোমার গর্ব, তাছাড়া পক্ষে সম্ভব নয়। আমার উপরে মালিক আছে, ম্যানেজার আছে, ওর সঙ্গে কথাবার্তা বলে তোমার কাজটা করে দেওয়ার চেষ্টা করব।
সত্যি বলছো?
Yes.
বেশ, আজ থেকে যখন আমি অনলাইনে কাজের সুযোগ পেলাম, তাহলে আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ থাকবো। আর তুমি বাইক চালাবে, আমি অনলাইনে ব্যাগটা নিয়ে কাবাট করে বসবো। कोई ना कोई चाहिए प्यार करने वाला, कोई ना कोई चाहिए प्यार करने वाला,
दिल जा लुटाएंगे हमको उसी पल खत में बिछाएंगे हम सहल हम सहर मेरी यारा।
कोई ना कोई चाहिए प्यार करने वाला, कोई ना कोई चाहिए हम पे मरने वाला,
दिल जा लुटाएंगे हमको उसी पल खत में बिछाएंगे हम सहल हम सहर मेरी यारा।
कोई ना कोई चाहिए प्यार करने वाला, प्यार करने वाला, प्यार करने।